হ্যালো বন্ধুরা, GOLPO with KABITA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটা পিঠের রেসিপি। সবাই এখন ইউটিউবে পিঠের রেসিপি দেখাচ্ছে, তো বাড়িতে তো পিঠে এই সময় শীতের সময় সবাই বানায়, আমাদেরও হয়েছে। তো সেই কারণে ভাবলাম আমিও একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ বানিয়েছি চিতই পিঠে। চিতই পিঠে সবাই তো বানায়, অনেক রকমভাবে বানায়। আমিও বানিয়েছি, আমি একরকম বানিয়েছি। আমি বানিয়েছি রেশনের চাল দিয়ে। রেশনের চাল যেগুলো আসে আমাদের তো খাওয়া হয়, মিশিয়ে মিশিয়ে খাওয়া হয় কেনা চালের সঙ্গে। তো সেরকমই আজকে শুধুমাত্র রেশনের চাল দিয়ে বানিয়েছি, আপনাদের দেখাবো বলে। খেতে কিন্তু একই রকম লাগবে। আপনারা অন্য চালের গুঁড়ো দিয়ে করুন বা যাই করুন, কেনা চালের গুঁড়ো দিয়ে করুন, কিন্তু আমি তো কেনা চালের গুঁড়ো দিয়েও করেছি, কিন্তু রেশনের চাল দিয়ে করে দেখলাম ভীষণই ভালো হয় খেতে। তো সেই কারণে আজ বানিয়েছি রেশনের চাল দিয়ে চিতই পিঠে। সকালে চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখেছেন বস্তা থেকে চাল নিয়েছি, 3 কাপ ভরে ভরে চাল নিয়েছি, নিয়ে সেটা সকালে ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধেবেলা সেটা বেটে নিয়েছি। বেটে সেটাকে মিক্সিতেই ভালো করে বেটে নিয়েছি, নিয়ে তার মধ্যেই একটু নুন আর একটু খাওয়া সোডা দিয়ে সেটাকে ভালো করে গুলে নিয়ে সেটা দিয়েই পিঠে বানিয়েছি। পিঠের যে ছাঁচগুলো হয় না, মাটির ছাঁচগুলো কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, সেই ছাঁচ নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই বানিয়েছি। তার মধ্যে চারটে রয়েছে, চারটে ছোটো ছোটো গোল মতন রয়েছে, তার মধ্যে ওই চারটে চারটে করে হয়েছে আর কি চিতই পিঠে। তো ওইভাবেই ভাপা পিঠের মতন চিতই পিঠে বানিয়েছি। ভাপা পিঠেই বলুন বা চিতই পিঠেই বলুন একই হয় ওরকম। তো সেই ওই বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। গুড় দিয়ে খেতে অসাধারণ লাগে। আর এখন যদি হয় একদম নতুন গুড়ের, তো সেই কারণে নতুন গুড় দিয়েই খাবো বলে আজ এটা বানিয়েছি। এই দেখুন, মাটির এই সরাটা কিনে নিয়ে আসা হয়েছিল দশকর্মার দোকান থেকে, তা সেটা দিয়েই বানিয়েছি আজকে। ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটা দিয়ে বানিয়েছি। এর মধ্যে দিয়েছি, দিয়ে তারপর এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। প্রথমেরগুলো উঠতে একটু অসুবিধা হচ্ছিল, নতুন তো, তারপরেরগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে, একটুও অসুবিধা হয়নি। আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে এরকমভাবে বাড়ির চাল দিয়ে, মানে সেদ্ধ চাল দিয়ে বেটে যে এত সুন্দর মানে ওঠে, আমি এর আগে দেখিনি। মানে দোকান থেকে কিনে এনেই বরাবর পিঠে খাওয়া হয়েছে তো, চালের গুঁড়ো কিনে এনে, তো এইভাবে করা হয়ে ওঠেনি। আজকে বানিয়ে দেখলাম যে এইভাবে চাল বেটেও করে মানে ভালো হয়। তো সেই কারণেই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। গুড় দিয়ে খেতে অসাধারণ লাগছিল। মাটির এই যে গন্ধটা আর তার সঙ্গে এই যে পিঠেটা এত ভালো ফুলেছে আর সুন্দর হয়েছে, টেস্টটাও ভীষণ ভালো ছিল। তো সেই সব কারণেই আপনাদের সঙ্গে এটা শেয়ার করা। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাইকে বলছি আগাম পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। পৌষ পার্বণ এখনও দেরি আছে, তখন আরও অনেকগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের থেকে শুরু হলো সেই রেসিপি, স্টার্ট করলাম। এটা হচ্ছে চিতই পিঠে। এরপর আরও নানান রকম পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব, কথা দিচ্ছি। আর সেই সব পিঠে আপনাদেরও কিন্তু বানিয়ে বাড়িতে খেতে হবে। এই দেখুন, ভালো লাগছে।